পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে গেল একটা গণবুত্থানের মাধ্যমে যে গণবুত্থানে জনগণ স্বতঃফূর্ত অংশ নিয়েছিল কিন্তু এই গণবুত্থানকে আওয়ামী লীগ এবং তার দোসর ভারতীয় মিডিয়া অনবরত তাকে জঙ্গিবাদী আক্রমণ উগ্রবাদী আক্রমণ তারপরে শেখ হাসিনা নাকি গণহত্যার আদেশ দেননি এই রকম নানা কথাবার্তা অথচ এগুলো কিন্তু প্রমাণিত জাতিসংঘের রিপোর্ট বিবিসি রিপোর্ট আলজাজিরা রিপোর্ট হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট সব রিপোর্টে বলা হচ্ছে যে শেখ হাসিনার নির্দেশেই গণহত্যা হয়েছে কিন্তু এটা মানতে রাজি না আওয়ামী লীগ ভারত এবং ভারতের মিডিয়া এবং ভারতের মিডিয়াগুলো এত বাজে যে এদেরকে মনে হয় দুই চের পয়সা দিলেও কিনা যায় নতুন একটা গুজব আমদানি হয়েছে দর্শক আমি আসলে এদের এদের গুজবের বিরুদ্ধে আসলে মানে ভিডিও বানাতে বানাতে এত গুজব এরা নতুন একটা গুজব ছড়িয়েছে যে জেনারেল ওয়াকান নাকি আমেরিকার এজেন্ট ভারতের গোয়েন্দা সংস্থা সিআইএ এই সিআইএর এজেন্ট বললো যে আরে বাবা ওয়াকারুজ্জামান ছিল আমেরিকার গোপন এজেন্ট হাসিনা জানতেও পারলো না এবং সকল ভারতীয় পত্র পত্রিকায় ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ কি ব্রেকিং নিউজ ওয়াকারুজ্জামান ছিলেন সিআইএর এজেন্ট এবং ওয়াকারুজ্জামান সকল কল কাটি নেড়েছেন এই শেখ বিতরণ করার জন্য সকল পত্রিকায় একদম ভারতে যে কটা পত্রিকা আছে একদম উপর থেকে পর্যন্ত সবগুলো বিক্রি হয় সোর্স কি সোর্স হচ্ছে বাংলার কসাই পলাত্মক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি বলেছেন এটা সোর্স নাকি এই হচ্ছে গিয়ে ভারতীয় মিডিয়ার অবস্থা এবং এই ভারতীয় মিডিয়া গুলো আমি মনে করি আওয়ামী লীগের রাস্তায় মিডিয়া গুলো তারা কিন্তু গুজব না কারণ জানে যে বিজেপির বিরুদ্ধে গুজব সরালে একদম পাশালাল করে ফেলবে কিন্তু বাংলাদেশ অন্য দেশ ছোট দেশ এজন্য ইচ্ছা মতো গুজব সরানো যায় আবার আওয়ামী লীগ রাস্তায় পশাও পায় এজন্য চরম গুজব ছড়িয়ে যাচ্ছে আমি একটু অনেকগুলো পত্রিকায় বলা হয়েছে যে জেনারেল ওয়াকার আমেরিকার সিএ এর সঙ্গে মিলে প্ল্যান করে শেখাসিনাকে সরিয়েছেন আসলে এটা গণ আন্দোলন মন্দোলন কিছু না শেখ আসলে কোনো গণহত্যা নির্দেশও দেননি এগুলো ওয়াকারে নাকি গণহত্যা মন্ত্র সব করিয়েছে এই সমস্ত কথাবার্তা এখন নতুন করে চালু হচ্ছে আমি কিন্তু বিশ্লেষণ করব যে কেন আওয়ামী লীগ এখন এই ওয়াকারের বিরুদ্ধে লেগেছে আমি একটু ভারতীয় অনেকগুলো গুজব মিডিয়া একটা হচ্ছে ফার্স্ট পোস্ট সেখান থেকে একটু পড়ে শুনে ইন এ মেজর রিভিলেশন মানে বিশাল বড় একটা আবিষ্কার মোর দেন ইয়ার আফটার শেখ আউসটা মানে শেখ পতনের পর এক বছর পরে একটা কঠিন তথ্য বের হয়েছে বাংলাদেশ ফরমার হোম মিনিস্টার আসাদুজ্জামান খান কামাল হ্যাজ অ্যালিস্ট দ্যাট আর্মি চিফ জেনারেল ওয়াকারুজ্জামান অ্যাক্টেড অ্যাজ এ সিআইএ এজেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ার্ড দ্য কু দ্যাট ব্রোড ডাউন হাসিনা গভর্নমেন্ট মানে সবকিছু ওয়াকারুজ্জামান এবং ওই

টু মেনি পাওয়ারফুল হেডস অফ স্টেট ইন সাউথ এশিয়া মানে এই আমেরিকা বাংলাদেশের যে সমৃদ্ধি এবং শেখ হাসিনার যে বিশায় হয়ে ওঠার সহ্য করতে পারেনি এই কারণেই আমেরিকা তার বিশ্বস্ত এজেন্ট জেনারেল ওয়াকারুজ্জামানকে দিয়ে প্ল্যান করে হাসিনাকে সরিয়েছে বিশাল ব্রেকিং নিউজ ভারতের প্রত্যেকটা পত্রিকায় প্রকাশ হচ্ছে এবং আওয়ামী লীগের লোকজন গণহরে শেয়ার করতেছে সোর্স কি সোর্স হচ্ছে বাংলার কোসাই আসাদুজ্জামান খান কামা এই হচ্ছে গিয়েদের অবস্থা এই পলাতক আওয়ামী লীগ টাকা খরচ করে ভারতীয় মিডিয়াকে দিয়ে ভারতীয় সাংবাদিকদেরকে দিয়ে আমি ভারতের অনেক সাংবাদিক কথা বলি দর্শক আমার চ্যানেলও আসে অনেকে মানে এরা কেউ স্বীকার করতে চায় না যে এই গণ আন্দোলন ছিল স্বতস্পত্য গণ আন্দোলন মানুষ এই হাসিনা সরকারের পনেরো বছরের অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে সতস্পূত্রভাবে রাস্তায় নেমে এসেছে যার ফলে হাসিনা পতন হয়েছে না তার কত যে জঙ্গিবাদী উগ্রবাদী তারপরে প্লান তারপরে মেটিকুলাস ডিজাইন এই সকল কথা অনুব্রত বলছে আমার মনে হয় যে সামাজিকরাও মনে হয় নিজের রাস্তায় টাকা পয়সা নেই এখন প্রশ্ন হচ্ছে যে ওয়াকারুজ্জামানের পেছনে আসলে এখন আওয়ামী কেন লাগলো হাসিনা পালিয়ে যাওয়ার পর কিন্তু আওয়ামী চুপচাপ ছিল তারা কিন্তু ওয়াকারের বিদ্যে কথা বলে নেই তারা মনে করেছিল যে আর যাই হোক যেহেতু ওয়াকার হাসিনার আত্মীয় এবং যেহেতু ওয়াকার হাসিনা নিয়োগ তার চেয়ে একটা গণ আন্দোলনের মুখে সময় খারাপ ছিল হয়তো এই কারণে হাসিনা চলে গিয়েছে ওয়াকার ঠিকই আবার ম্যানেজটেন্স করে আবার হয়তো আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা সুযোগ দিবে এই চিন্তাটা ছিল এবং হাসিনা পলিজ ওরপর কিন্তু বিএনপি বিরুদ্ধে কথা বলতো না মত শুধু এনসিপি এবং ইউনূসের বিরুদ্ধে তারা মনে করেছিল যে বিএনপি হয়তো আওয়ামী লীগের একটা তৃণমূল আসনের পথ তৈরি করে দিবে যেহেতু যখন ইউনুস আওয়ামী লীগ কার্যক্রমের পর এতগুলা আদেশ দেয় তখন কিন্তু বিএনপি বিরোধিতা করেছিল সুতরাং আওয়ামী লীগ মনে করেছিল যে আওয়ামী লীগ সারা হয়তো বিএনপি নির্বাচনে নাও যেতে পারে কিন্তু সেই সব ভাষায় ঘুরে bali জেনারেল ওয়াকার তিনি কিন্তু বিপ্লবের পক্ষে শক্তি আমি বারবারই বলতেছি যে ওয়াকার জবর মানুষ তার ভুল তোড়ি থাকতে পারে এবং তাকে অনেক কিছু ম্যানেজ করে চলতে হয় সেই ম্যানেজ করতে গিয়ে একটু এলোমেল হতে পারে বাট ওয়াকারুজ্জামান বিপ্লবের পক্ষে শক্তি এবং টিকে গেলে সবার ফাঁসি হতো ওয়াকারুজ্জামানের সেই ওয়াকারুজ্জামান পাগল সেনাপ্রধান হওয়ার আগে ওয়াকারুজ্জামানের ওপেন হার্ট সার্জারি হয়েছে ডাক্তার বলেছে দুশ্চিন্তা না তারপরে চৌঠা আগস্ট ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর মিটিংয়ে সেনাবাহিনীর অফিসারদের কাছে প্রশ্ন রেখেছিলেন যে আমরা আসলে গুলি চালাবো কিনা তখন সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা বলেছেন যে না স্যার আমরা গুলি চালাবো না কারণ আমরা সুর কেন জন্য আমরা এখানে আসিনি তারপর যে তিনি গুলি চালাবেন না এই হচ্ছে কি ঘটনা এখন এই যে আওয়ামী লীগের কথা মতো যদি সেদিন ওয়াকারুজ্জামান করতেন বলেন তোমাকে মনে করেন গুলি করে আরো পাঁচ হাজার মানুষ মারা গেল দশ হাজার মানুষ মারা গেল হাসিনা টিকলো ওয়াকারুজ্জামান আট দুই বছর পরে যখন রিটায়ার করতেন তখন কি হতো একটা রিটায়ার সেনাপ্রধানের কোনো ভ্যালু নাই ওই যে সাবেক সেনাপ্রধান হারুন রশিদ চট্টগ্রাম চট্টগ্রাম হোটেলে মারা গেল কোনো খবরও তো নেই কিন্তু ওই ওয়াকারুজ্জামানকে আজীবন মানুষ ঘৃণাশয় স্মরণ করত এবং তিনি পৃথিবীর কোনো দেশে গিয়ে শান্তি থাকতে পারতেন না কিন্তু যে ওয়াকারুজ্জামান বলছেন আমি গুলি চালাবো না এই সে ভিলেন হয়ে গেল তার মানে হাসিনা চেয়েছিল যে পাঁচ হাজার মরুক দশ মরুক আর তো ওয়াকারুজ্জামান তুই চালায় সেটা করতে পারলো না ভালো কথা পরে চুপ করে এলো যে মনে হয় ওয়াকারুজ্জামান আস্তে আস্তে আমাদের কারো ফিরিয়ে আনবি এখন থেকে তারও সম্ভাবনা নেই আবার দেখে যে বিএনপি দুইশোরও বেশি আসনে মনোনয়ন দিয়ে দিয়েছে এবং দেশ নির্বাচনের দিকে যাচ্ছে আওয়ামী লীগ সারা বিএনপি জামাত কেউই উই আওয়ামী লীগ গত ভাবতেছেনা এই কারণে তাদের খপতা উগড়ে পড়েছে এবং ভারতীয় বিভিন্ন পশ্য মিডিয়াদেরকে দালাল মিডিয়াদেরকে টাকা দিয়ে এই জেনারেল ওয়াকার জমানার বিরুদ্ধে এইভাবে বিশেদাগা করাচ্ছে এমনকি বিএনপি বিরুদ্ধে করতেছে বিমি যাদাভি করতেছে তারপরে বিএনপি জুলুমবাজি করতেছে হয়তো সত্য কিন্তু আগে তো বলেন নাই যখনই দেখলো যে বিএনপি আসলে আওয়ামী লীগের জন্য ওয়েট করবে না আওয়ামী লীগ সারাই বিএনপি নির্বাচন চলে যাবে তখন আবার নতুন করে বিরুদ্ধে বিষেধাজ্ঞা শুরু করলো ঠিক তেমনি ওয়াকারের বিরুদ্ধে এখন ওয়াকারকে বানিয়ে দিল এবং এই কামাল সে আসাদুজ্জামানের উপর জানেন কারণ চৌঠা আগস্ট সন্ধ্যায় যখন শেখ হাসিনা একটা মিটিং ডাকলো সেখানে জেনারেল ওয়াকারও ছিলেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও ছিলেন তখন ওয়াকার এই স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখে বেগুনে বিঘ্ন উঠলেন তিনি হাসিনাকে বললেন যে এই লোক থাকলে আমি এখানে বসবো না কারণ এই কামাল হচ্ছে সব নষ্টের গোড়া এই আপনাকে ধ্বংস করেছে তখন হাসিনা কামালকে বলেছেন যে তুমি চলে যাও তখন কামাল সেখান থেকে চলে যেতে বাধ্য হয় তো ওই যে একটা অপমান ওই যে একটা ক্ষোভ এই কামাল কি কম গুম খুন করেছে আমাদের সাংবাদিক মুতাদি রশিদ তার কাছ থেকে শুনলাম মুতাদি রশিদের সঙ্গে কিন্তু আবার কামালে খুব ভালো সম্পর্ক ছিল তো একদিন নিরিবিলি বলতেছে যে কামাল ভাই এই যে এই পুরান ডাকার সুবন সাজেদুল হক সুমন ওই তুলির তুলির ভাই যে তুলিকে মনোনয়ন দিয়েছে বিএনপি এই সুমনকে ফিরে দেন না কেন তখন কামাল বলে যে মুক্তাদির সুমন সুমন নাই নাই না মানে মানে এত কিছু বলতে পারবো তাকে কোন জায়গা থেকে কোন জায়গায় নিচে নিয়ে টিয়া বিভিন্ন ডিপার্টমেন্টে গুম করে ফাই নাই সে বাচ্চা নেই সোজা কথা তো এই কামাল আবার কয়দিন পরে ওই মায়ের কান্না করলো ওই তুলিরা করেছে মায়ের ডাক সে করেছে আবার মায়ের কান্না এই এবং দেখুন কামাল এই গুজবটা কিভাবে আবিষ্কার করলো বলি গত পরশু মার্কিন গোয়েন্দা মহাপরিচালক তুলসী গাবাট তিনি বলেছেন যে আমেরিকা আর কোন দেশের সরকার পরিবর্তন করার চেষ্টা করবে না তার মানে আগে করতো আগে করতো কেন আগে করত বাইডেন প্রশাসন বাইডেন ক্ষমতা আসার পরেই বাইডেন যে বাইডেন সরকারের মূল নীতি হচ্ছে মানবাধিকার এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা পৃথিবীর যে যে দেশে মানবাধিকার নাই গণতন্ত্র নাই সে সেই দেশে এই মানবাধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় মার্কিন সরকার কাজ করবে এবং করেছেও তাই আপনি দেখেন সৌদি আরবের কাছ থেকে আমেরিকা এত টাকা পয়সা পায় এত ব্যবসা বাণিজ্য তারপরেও কিন্তু তুরুশকে দূতাবাসে সাংবাদিক জামাল খাগোশেখা হত্যার পর বাইডেন কিন্তু সৌদি যুবরাজ সালমানের সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছিল শেষ পর্যন্ত কথা বলেই এবং অনেকে বলে যে পাকিস্তানের ইমরান খানকে আমেরিকা চেঞ্জ করেছে পাকিস্তানের ইমরান খানকে আমেরিকা চেঞ্জ করে নাই এটা ইমরান খানের সংসদে সংখ্যাগরিষ্ঠতা একটু কম কম ছিল এবং ইমরান খানের কিছু এমপি কে বিরোধী দল কিনে নিয়েছে এখন ইমরান খান বুঝেছিল যে সংসদে আস্থা ভোটে ইমরান খান হেরে যাবে এবং ইমরান খান রাশিয়া গিয়েছিল আমেরিকায় একটু ক্ষিপ্ত ছিল তখন ইমরান খান চিন্তা করলো যে যদি সংসদে আস্থা ভোট হয় তাহলে তো আমি হেরে যাবো কার আমি একটা জরুরি অবস্থা ঘোষণা করি যাতে সংসদ বসতে না পারি তখন মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু আমেরিকান যুক্ত পাকিস্তান রাষ্ট্রদূত আসাদ মজিদকে বলেছেন যে ইমরান খান যদি কোনো মতে পার্লামেন্ট স্থগিত করে তাহলে পাকিস্তানকে আক্রমণ করা হবে তো ইমরান খান আর শাস করলেন না পার্লামেন্ট চালু হলো আস্থা ভোট হলো ইমরান খান হেরে গেলেন এই হচ্ছে ঘটনা তো এরকম আছে কিন্তু বাংলাদেশের বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে আসলেই কিন্তু বাইডেন মানবাধিকার এবং গণতন্ত্র চালু জন্য চেষ্টা করেছিল এবং মার্কিন রাষ্ট্রপতি পিটার একটা এক্সট্রা পাওয়ার দেওয়া হয়েছিল তুমি বাংলাদেশে স্বাধীন ভাবে কাজ করতে পারবে এই পাওয়ারটা তোমাকে দিলাম এবং পিটার হাস চেষ্টা করেছে পারে নাই সেটা ভিন্ন কথা র্যাবের বন সো কে বুঝিয়েছে যে আপনি গণতন্ত্রের পথে ফিরে যান কিন্তু শেখ হাসিনা বোঝেনি এবং শেষ পর্যন্ত কিন্তু যখন শেখ হাসিনা এই সাতই জানুয়ারির ভো নিচনা করি তারপরে কিন্তু আমেরিকা প্রকার মেনেই নিয়েছে যে আসলে হাসিনা থাকতে থাকুক এবং আপনাদের খেলা যাই না যখন এই আমেরিকায় শেখ হাসিনার এই ভূম নির্বাচন নিয়ে একটা বৈঠক হয় সেখানে রোনাল্ডু বলেছিলেন যে আমরা শেখ নির্বাচন মানি না তখন বাইডেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিবান তিনি বলেছিলেন যে না আমরা ভারতকে খেপাতে পারবো না আমরা আপাতত এই নির্বাচন না মানলেও হাসিনা সরকারের সঙ্গে আমরা কাজ চালিয়ে যাবো তো সেভাবে কাজ চললো এরপর রোনাল্ডু সেই হাসিনা সাজে আমার বরিবাচনের পরে বাংলাদেশে এলেন বৈঠক করলেন সালমান এফ রহমানের সঙ্গে বৈঠক করলেন তার বাসায় দাওয়াত খেলেন বললেন যে আমরা হাসিনা সরকারের সঙ্গে কাজ চালিয়ে যাব বলছেন কিনা বলছে তো তো এই গণ আন্দোলনে আমেরিকার কোন পৃষ্ঠপোষকতা ছিল না এটা ছিল জনগণের স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন তবে আমেরিকার নৈতিক সমর্থন ছিল নৈতিক সমর্থন থাকা আর আন্দোলনে সহায়তা করা এক জিনিস না কিন্তু এই এটাকেই প্রোপাগান্ডা করেছে যে আমেরিকা তার এজেন্ট ওয়াকারকে দিয়ে শাকাসিনাকে সরিয়েছে এখন যখনই গত পরশু দিন মার্কিন গোয়েন্দাম মহাপরিচালক তুলসী বলল যে আমেরিকা আর কোন দেশের সরকার পরিবর্তনে অংশ নেবে না তার মানে হচ্ছে যে বাইডেন সরকার যদি দেখতো যে কোন দেশে গণতন্ত্র নাই মানবাধিকার নাই তাহলে সেই দেশে চেষ্টা করত সরকার পরিবর্তনের এইটা ট্রাম্প করবে না কারণ একটা দেশে কি সরকার আছে সেটা গণতান্ত্রিক নাকি সুরতান্ত্রিক এটা ট্রাম্পের বিষয় না ট্রাম্প চায় মানি ট্রাম্প চায় টাকা তুমি টাকা দাও ট্রাম্প খুশি তোমার দেশে কি গণতন্ত্র আছে নাকি মানবাধিকার আছে নাকি নাই এটা নিয়ে ট্রাম্পের কিচ্ছু আসে যায় না তুলসীকে এবার ঠিক এটাই বুঝিয়েছেন কিন্তু এটা শুনেই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানকে আমার কাছে চিন্তা করলো যে একটা গুজব ছড়িয়ে দিই এই গুজব ছড়ালো সঙ্গে সঙ্গে টাকা পয়সা দিয়ে প্রত্যেকটা ভারতীয় পত্রিকায় ফলাও করে প্রচার করার ব্যবস্থা করলো হিটলারের মন্ত্রী গোয়েবলস গোয়বস কি বলতো জানেন ওয়েবস বলতো যে একটা মিথ্যা কথাকে একশো বার বললে সে সত্য হয়ে যায় তো আওয়ামী লীগ একটা মিথ্যা কথাকে হাজার হাজার বার বলে সত্য প্রমাণ করার চেষ্টা করতেছে কিন্তু বাংলার জনগণ এগুলো গ্রহণ করবে না আজকে বিএনপি জামাত এনসিপি এর সমস্যা আছে বিবাদ আছে তারপরে অসন্তুষ্টি আছে বা তার মানে এই না যে তারা আওয়ামী কে বুকে টেনে নেবে শেখ আসবে কামাল আসবে তারপরে নানক আসবে বাংলার মানুষ বলবে আরে ভাই এতদিন কোথায় ছিলেন বুকে আসেন ওই দিন আসবে না আমি মনে করি এই বাংলার কষাই কামাল তাকে কোনোদিনই আর বাংলাদেশ আসতে উচিত না কারণ এই শেখ কামাল এবং শেখ হাসিনা নিরাপত্তা এরাই হচ্ছে এই গত গুম খুন মানবাধিকার লঙ্ঘন হরণ এবং এই জুড়ে হত্যাকাণ্ড এগুলোর অন্যতম কুশিলভ এবং আপনারা যারা মনে করতে যে জেনারেল ওয়াকার ভারতের দালাল মোটেও তা না ওয়াকার সেনাপ্রধান তিনি পাকিস্তানের সঙ্গে চুক্তি চীনের সঙ্গে চুক্তি সকল চুক্তিকেই তিনি সহযোগিতা করতেছেন এবং তিনটা মেনে নিচ্ছেন বাংলাদেশকে গণতন্ত্রের পথে গিয়ে নিতে সেনাবাহিনী করা দরকার সেটা অকার করবেন এতে কোনো সন্দেহ নাই বাংলাদেশের ক্ষতি হয় এমন কোনো কাজ অকার করবেন না সুতরাং ঐক্যবদ্ধ হই ঐক্যবদ্ধ হয়ে আমরা একটি নির্বাচনে অংশগ্রহণ করি এবং সে নির্বাচনে যে জিতে তা কি আমরা মেনে নিই এবং আমরা এই বাংলাদেশ থেকে এই আওয়ামী গুজব এবং ভারতীয় যে গুজব মিডিয়াগুলো এগুলোকেও দেখেও না আমরা জানি আমি আজকে বললাম শুধু একটু বোঝানোর জন্য যে এরা কি করলাম গুজব ছড়ায় এদেরকে আমরা ইগনোর করি ধন্যবাদ